আমরা সোনা মসজিদ রংধনু Park, অর্থাৎ ঐতিহাসিক সোনা মসজিদ রংধনু পার্কে অবস্থান করছি, যেটা উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ বিনোদন কেন্দ্র হিসেবে এখন পরিগণিত হয়েছে। এই উত্তরবঙ্গের সর্বশ্রেষ্ঠ বিনোদন কেন্দ্র ঐতিহাসিক সোনা মসজিদের পাশে সোনা মসজিদ রংধনু পার্কের অবস্থান। আমি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, একটু দেখাবো। প্রচুর লোক সমাগম হয়েছে, প্রচুর প্রচুর লোক সমাগম। আমরা ব্যস্ততার কারণে একটু আসতে আমাদের দেরি হয়েছে, যাই হোক, যার জন্য আমরা ই করতে পারিনি। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আস্তে আস্তে স্লো মোশনে যেন এইটা ই করা হয়, একটু দেখাও। তো দেখুন, রংধনু পার্কের শুধু আমরা এখানে আছি, পুরো রংধনু পার্কের এটা লেকের কাজ চলছে, পাহাড়ের কাজ চলছে। তো এক কথায় এটা কিন্তু অনেক বড় একটা জায়গা। এখানে আপনি
না না, সবাই চারজন।
খেলনাগুলো
Merry go round, super sing,
merry go round, ওটা merry go round already running আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এটা সুপার সিং, আমরা কিছুক্ষণ আগেই ছিলাম সুপার সিং। হ্যাঁ
super sing,
হ্যাঁ, ওটা টু স্টার, ওটা টু স্টার, ওটা একটু ভালো করে দেখতে হবে, টু স্টার, টু স্টার। আর ওই যে ভাইকিং, ওইটা ভাইকিং, ওই যে ভাইকিং, ওইটা ভাইকিং। এটা মিনি ট্রেন, ছোট ছোট বাচ্চাদের, কিছুক্ষণ আগে চলছিল। তো যাই হোক, আমরা হয়তো ভিডিওর মাঝে আবারও আমরা নিয়ে নিব। জাস্ট আমরা এগুলো দেখাচ্ছি, এগুলো সবগুলোই স্থানান্তরিত করা হয়েছে। আগে ছিল ওইদিকে, যেখানে আমাদের এখন বর্তমানে Park হচ্ছে, Park সরি পাহাড় হচ্ছে আর লেক হচ্ছে। এই লেক আর পাহাড়, আমরা একটু পাহাড়টা দেখিয়ে দিই, এদিক দিয়ে দেখা। এই যে দেখুন কত জনসমাগম, অনেক অনেক জনসমুদ্রে ভরে গিয়েছে রংধনু Park. তাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা সকলে যারা যে যেখান থেকে আসবেন, দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা সোনা মসজিদ, এখানে একটা স্থলবন্দর আছে, এই স্থলবন্দরে এবং সোনা মসজিদ যে ঐতিহাসিক একটা মসজিদ, এখানে তাওয়াখানা একটা ইয়ে আছে, মাদ্রাসা মাজার আছে, এবং মাজারের পাশে মাদ্রাসা আছে, তারপরে দারসবাড়ি মাদ্রাসা আছে, দারসবাড়ি মসজিদ আছে, ধুনিয়া চক মসজিদ আছে, চামচিক্কা মসজিদ আছে। এতগুলো মানে প্রত্নতত্ত্ব যেটাকে বলা হয়, ঐতিহাসিক যে ইগুলো স্থাপনা আছে, সেই স্থাপনার মধ্যে আরো নতুন করে এই স্থাপনাকে সামনের দিকে নিয়ে যেতে, এই জায়গাটাকে আরো আলোড়ন করে তোলার জন্য যে যে কাজগুলো করা দরকার, সেই যে বাকিটুকু ছিল সেটুকু সোনা মসজিদ রংধনু পার্কে এসে আপনারা পাবেন। হ্যাঁ, ওটা হচ্ছে একটা পুরাতন স্থাপনা, জাস্ট স্থাপনা, এটা দেয়াল বা পাথরের দেয়াল। আর এখানে আপনি নিত্য নতুন অত্যাধুনিক সাজে সজ্জিত রংধনু Park. এই রংধনু পার্কে আপনারা আসবেন। আমরা এদিকটা না দেখে একটু একটু ঘুরে ঘুরে তুমি এইগুলো দেখাও একটু। হ্যাঁ, এই যে দেখুন, আর এইদিকে আমাদের পরের রাউন্ডটা। হ্যাঁ, তো আমি আপনাদের সকলকে বলবো আপনারা সকলে সোনা মসজিদ রংধনু পার্কে আসবেন। যারা যারা উত্তরবঙ্গে আসতে চান বা এক কথায় যদি শান্তিপ্রিয় ভ্রমণ চান, নিরাপত্তার ভ্রমণ চান, তাহলে সোনা মসজিদে চলে আসুন। অনেক সুন্দর এখানে একটা ভ্রমণের জায়গা। স্থলবন্দর, Bangladesh এর দ্বিতীয় স্থলবন্দর হচ্ছে সোনা মসজিদ স্থলবন্দর। যে স্থলবন্দরে আমরা ব্যবসা করি, মূলত আমরা বলতে আমি নিজেও ব্যবসা করি সোনা মসজিদ স্থলবন্দরে। তাই আমি আপনাদেরকে বলবো যে সোনা মসজিদে চলে আসুন, সোনা মসজিদ রংধনু পার্কের সাথে একাত্মতা বোধ করুন। সোনা মসজিদ রংধনু পার্কে অনেক সুন্দর সুন্দর, যেমন বিশেষ করে আমি সুন্দর বলতে কতটা সুন্দর দেখলেন, মানে লোক সমাগমের ভিড়। তারপরে আমি দেখাচ্ছি একটু, আমরা পাহাড়টা দেখিয়ে দিই। এই যে পাহাড়টা, হ্যাঁ এই পাহাড়টা হয়েছে, এদিকে লেকের কাজ চলছে। তো আপনারা সকলে সোনা মসজিদ রংধনু পার্কের সাথে যুক্ত থাকবেন। তুমি সোনা মসজিদ রংধনু পার্কের সাথে যুক্ত থাকবেন এবং সোনা মসজিদে যারা আসবেন, যারা ভ্রমণ পিয়াসু আছেন, তারা অবশ্যই ভ্রমণ পিয়াসু যারা আছেন তারা সোনা মসজিদে চলে আসবেন। তো আমাদের চ্যানেলটা হচ্ছে YouTube channel YK World WRLD, YK space WORLD, YK World চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিবেন। এবং আমাদের আব্দুল কুদ্দুস ABDULKUDDUS Abdul Kuddus আমাদের ফেসবুক আইডি এবং পেজ YK world, তো এগুলোর সাথে আপনারা জড়িত থাকবেন। আর আবারও বলছি, সোনা মসজিদে এসে, সোনা মসজিদ রংধনু পার্কে এসে আপনি আপনার ভ্রমণ পিয়াসী যে মন, সেটাকে আপনি ভ্রমণ।
30 টাকা নষ্ট।
আপনারা দেখুন, এই যে এটা রাস্তা দেখছেন, এই রাস্তাটা কিন্তু থেকে যাবে, এই রাস্তাটা কিন্তু থেকে যাবে, এটা আছে। এই রাস্তাটার পাশে এদিকে যে খেলনাগুলো ছিল, সমস্ত খেলনাগুলো ওইদিকে নিয়ে যাওয়া হয়েছে, স্থানান্তরিত করা হয়েছে। আমরা এখন যে লেক দেখতে পাচ্ছেন, এটাই লেক। এই লেকটা যে খনন চলছে, আমরা এই লেকের দিকে এখন একটু আসবো। প্লিজ এই লেকের দিকে একটু ক্যামেরাটা করা হোক। এই যে আমরা লেকের দিকে যাচ্ছি, এটা হচ্ছে লেক, এই যে লেক, আর এটা হচ্ছে পাহাড়, এটা হচ্ছে পাহাড়। এই লেক থেকে শুরু করে এটা হচ্ছে পাহাড়। আমরা এই পাহাড়টাকে মানে এতটাই উঁচা হবে, মিনিমাম 30 ফিট, 50 থেকে 60 ফিট হতে পারে।
বৃষ্টিজনিত কারণে কাজ বন্ধ আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে এটা হচ্ছে পাহাড়, আর চারিদিকটা লেক হচ্ছে। তাহলে বুঝতেই পারছেন কত বড় আয়তন আর কত বড় চিন্তা ভাবনা, কত সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে রংধনু Park সামনের দিকে এগিয়ে যাচ্ছে। রংধনু পার্কের সাথে সকলে থাকবেন। রংধনু Park আমরা হচ্ছে যে রংধনু পার্কে যে পাহাড় দেখুন, এই পাহাড়ের উপরে উঠছি। যদিও দেখে মনে হচ্ছে খুব নিচু, তো না, অনেক বড় পাহাড়। এবং এই পাহাড়টা আরো উঁচু হবে। এই যে পাহাড়ের উপরে আমরা অবস্থান করছি, এই পাহাড়ের উপরে আছি। আপনারা সকলে রংধনু পার্কের পাহাড়, lake, super Singh, merry-go, Viking, mini train এবং ট্রেন, এই সকল কিছু বিনোদনের জন্য এখানে আছে। তাই আমি আপনাদের সকলকে বলবো, আপনাদের জন্য রংধনু Park, আপনার জন্য রংধনু Park। রংধনু Park আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করে যাচ্ছে। শুধু আপনারা রংধনু পার্ককে ভালোবেসে রংধনু পার্কের সাথে থাকবেন, এটাই আমার আহ্বান। আর আমাদের শেষবারের মতো বলছি, আমাদের পেজ YK World, আমাদের ইউটিউব চ্যানেল YK World চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে পাশে থাকবেন। এবং আমাদের আইডি আব্দুল কুদ্দুস, ABDULKUDDUS, আব্দুলের পরে স্পেস আছে। তো সকলে ভালো থাকবেন, রংধনু পার্কের সাথে থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।